আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী বাইশ তারিখ সোমবার তোমাদের ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওতে আমরা ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট সাজেশন দেখে নিব, যে সাজেশনটি কমপ্লিট করতে পারলে নব্বই পার্সেন্টের উপর প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রের বিষয়টির বিষয়কোড হচ্ছে তেরো আঠারো শূন্য এক। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। তাহলে চলো ভিডিওটির মূল অংশে যাওয়া যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম এবং short final suggestion. Islamic studies পঞ্চম পত্রের বিষয়টির বিষয় হচ্ছে তেরো আঠারো শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে ইসলামের সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থা। এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। এক নম্বর, মরুভূমির জাহাজ বলা হয় কোনটিকে? এক প্রথম অধ্যায়ের প্রশ্ন, উটকে বলা হয় মরুভূমির জাহাজ। দুই নম্বর, আয়ামে জাহিলিয়া বলতে কি বোঝায়? তিন নম্বর, হিলফুল ফুজিল এর লক্ষ্য কি ছিল? চার নম্বর, মদিনার পূর্ব নাম কি? পাঁচ নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর ইসলাম প্রচার করেন? ছয় নম্বর, কুরাইশ নামের উৎপত্তি কোথা থেকে? সাত নম্বর, শ্বাসের অর্থ কি? আট নম্বর, স্ত্রীরা তোমাদের এবং তোমরা স্ত্রীদের পোশাক স্বরূপ, এটি কার বাণী? এরপরে নয় নম্বর, ইসলাম ধর্ম প্রচারের প্রধান প্রাণকেন্দ্র কি? দশ নম্বর, ইমামত কি? এগারো নম্বর, মায়ের পদতলে বেহেশত অবস্থিত, এটি কার বাণী? বারো নম্বর, তোমরা পরস্পরকে ভালোবাসো ও উপকৌঠন দাও, এটি কার বাণী? তেরো নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মতে আশেপাশের কত বাড়ি পর্যন্ত প্রতিবেশী? চোদ্দ নম্বর, হাদিসের দৃষ্টিতে প্রতিবেশী কত প্রকার? পনেরো নম্বর, ধর্মীয় জীবনের প্রধান স্তম্ভ কি? ষোলো নম্বর, ইনসাফ শব্দের অর্থ কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই সাজেশনটি খুব ইম্পর্টেন্ট এবং প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি এই সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারবে। এই নাম্বারে যোগাযোগ করলে তোমরা অবশ্যই অল্প পারিশ্রমিকের বিনিময়ে এই ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র, এরপরে মার্কেটিং, এরপরে মনোবিজ্ঞান, এরপরে ইতিহাস, ইসলামের ইতিহাস সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, এগুলো সাবজেক্ট, রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, অর্থনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, একথা পঞ্চম পত্র এবং ষষ্ঠ পত্রের যাবতীয় সাজেশন তোমরা নিতে পারবে। তো সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।